আ ঘটেছিল বলতে কাল আমাকে কালকে যথারীতি আমি এক জায়গা থেকে অ্যাপস থেকে অর্ডার করেছিলাম একটা জিনিস। তো অর্ডার করাতে তারা যথারীতি আমাকে টাকার অ্যামাউন্ট বলে, টাকার অ্যামাউন্টটা আমি পাঠাই। আর পাঠানোর পরে ওরা যখন বলে যে কুরিয়ার চার্জ লাগবে, তো প্রথমে বলেছিলো কুরিয়ার চার্জ লাগবে না, তারপরে বললো যে না, কুরিয়ার চার্জ লাগবে। তো কুরিয়ার চার্জ দিয়ে আমি যখন বললাম যে ঠিক আছে, কুরিয়ার চার্জ একটা হিউজ অ্যামাউন্ট বলেছিলো, প্রায় পাঁচশো টাকার আপে। তো বললো আর একটা ড্রেস, দুটো ড্রেস যদি নিয়ে নেওয়া হয় তাহলে হয়তো লাগবে না ব্যাপারটা, কুরিয়ার চার্জ দিতে হবে না। তো আমি যখন বলি যে ঠিক আছে, আর একটা ড্রেস সিলেক্ট করে পাঠাই, তখন আরেকটা ড্রেস দেখে বলবার পরে তখন বললো যে দুটো অ্যাকাউন্ট থেকে আলাদা আলাদা টাকাটা গেছে বলে বললো যে আবার ওই তিন হাজার টাকাটা একটা অ্যাকাউন্ট থেকে পাঠাবার জন্য। একটা অ্যাকাউন্ট থেকে পাঠানোর জন্য আমি যখন বলি, তারা বলে, তো আমি বললাম যে তাহলে আপনি এক কাজ করুন, আপনি আমার টাকাটা রিটার্ন করুন, তারপরে আমি আবার এখান থেকে টাকা পাঠাবো, কারণ আমার এখানে কিছু প্রবলেম মনে হচ্ছে, আপনারা চিট করছেন। তো বলছে যে তখন যথারীতি বলতে থাকে না এমন কিছু নয়, আপনি বিশ্বাস করতে পারেন, টাকাটা পাঠান। তো আমি পাঠাইনি। আর না পাঠানোর পরে তারা খুবই অশ্লীল ভাষাতে গালাগালি করে। তো তখনও আমি জাস্ট বললাম যে দেখুন, এটা কিন্তু আপনি ব্যবসা করছেন, খুব খারাপ ব্যাপার। এইসব কথা হওয়ার পরে তারপরে যথারীতি ফোন কেটে দেওয়া হয়। তারপরে আমি পুলিশের কাছে এসে কমপ্লেন লিখিয়েছি, দেখা যাক কি হয়। তিন হাজার একানব্বই টাকা, তেরোশো সত্তর আর একটা সতেরোশো একুশ। হ্যাঁ, অভিযোগ জানানো হয়েছে, কালকেই কালকেই হয়েছে, কালকেই অভিযোগ, কারণ আমাকে বললো যে চব্বিশ ঘন্টার মধ্যে অভিযোগ জানানো উচিত। আজকেও এসেছিলাম আমি শুধু এই কিছু কাগজপত্র ইনস্টাগ্রামের মধ্যে। নর্মালি ফেসবুকে এগুলো ফেক হয়, ইনস্টাগ্রামেও যে হয় এটা আমার জানা থাকেনি, তো যার কারণে। আমার প্রিয়াঙ্কা লাইক, বাড়ি বৃন্দাবন। ড্রেস যেমন মেয়েদের জিনিস দেখে শুনে কেনাটা সত্যিই খুব দরকার। মানে এটা আমি ভাবিনি যে, আমি আগেও নিজে অনলাইনে অনেক কিছু কিনেছি, কিন্তু এইরকম হয়, মানে এই ফার্স্ট টাইমই আমার প্রচুর বড় ধাক্কা, কি আর বলবো। সবাই একটু কেনাকাটা করলে দেখে শুনে কেনাকাটা করাটাই বেটার।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five. মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ nine five six four eight eight seven five five zero, seven six nine nine three four four eight six four এবং eight six three seven zero six four zero zero one. Poila Boishakh থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।